আসসালামু আলাইকুম। আজকে আবার কথা বলবো মেজর স্টার। মেজর স্টারের আপনার আপডেট কি, ফিউচারে আমরা কত টাকা ইনকাম করতে পারবো, এ টু জেড আপনার এই ভিডিওতে আলোচনা করব। তো আমি আপনার মেজরে ক্লিক করে চলে আসলাম। তো আসার পর আপনাদের কার কত টোকেন আছে অবশ্যই কি করবেন, ঠিক আছে, একটা একটা কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ আমার এক দশমিক থ্রি আপনার মিলিয়ন আছে আর কি, আপনার তেরো লক্ষর মতো আমার কয়েন আছে, ঠিক আছে। তো এখানে একটা জিনিস আপনারা কি করবেন, আপনাদের ওয়ালেট কানেক্ট আছে কিনা দেখে নেবেন, ঠিক আছে। আপনাদের নামের উপর কি করবেন, ক্লিক করবেন, ওকে। তো ক্লিক করলে আপনার এখানে অবশ্যই আপনার ওয়ালেটটা কানেক্ট আছে কিনা দেখাবে, ওকে। আর আপনি কোন র্যাঙ্কে আছেন সেটা দেখাবে, আপনার টোটাল কয়েন কত আছে এ টু জেড সব কিছু আপনাকে দেখাবে, ওকে। তো এরপর আসেন আমাদের আরো কিছু নিউ আপডেট আছে যেটা আমি ক্লিয়ার করি। এখানে আপনার তিনটা গেম খেলে আপনি প্রতি আট ঘন্টা পর পর ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এখানে যদি আপনি ক্লিক করেন, জাস্ট একটা আপনার মিনিট আপনাকে এভাবে কি করতে হবে, ধরে থাকতে হবে, ঠিক আছে। তো এভাবে ধরে থাকলে আপনি এখান থেকে একটা এই কি নিতে পারবেন, কয়েন কালেক্ট করতে পারবেন, প্রায় আপনার নয়শো এক হাজারের মতো দিবে আর কি, ঠিক আছে। তো আপনারা সবাই এটা আপনার আট ঘন্টা পর পর এটা করে নেবেন, ওকে। হ্যাঁ দেখুন, প্রতি এক মিনিট আপনি যদি এভাবে যদি আপনি ট্যাপ করে ধরে রাখেন তাহলে আপনাকে মিনিমাম নয়শো প্লাস আপনাকে কি দিবে, টোকেন দিবে, ঠিক আছে। তো এভাবে আপনারা টোকেনগুলো কি করে নেবেন, কালেক্ট করে নেবেন। দেন এরপরে আসেন আপনার এখানে আবার কি আছে একটা আপনার টপ টু স্পিন করে আপনি এখানে আপনার ভাগ্য পরীক্ষা আপনি কত টোকেন পাবেন সেটাও আপনি চাইলে এখান থেকে নিতে পারবেন, ঠিক আছে। দেখে নেন, আলহামদুলিল্লাহ দেখি আমার আপনার কপালে কত আছে, তিন তিন, হ্যাঁ তিন হাজার আমি আপনার পেয়ে গেলাম, ঠিক আছে। কত সুন্দর সিস্টেম, যাদের কপাল ভালো আর কি। আর আপনারা নিউ গেম যেটা আছে এটা আপনার এখানে এভাবে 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 করে আপনার খেললে আপনাকে কি করবে, টোকেনগুলো দিবে, ঠিক আছে। তো এইভাবে চাইলে আপনারাও টোকেনগুলো কি করতে পারবেন, কালেক্ট করতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে আপনার নতুন আপডেট। তো এখন আমরা আপনার জানবো হচ্ছে যে আমরা আপনার যে টোকেনগুলো আমাদেরকে দিচ্ছে, ঠিক আছে, এটাকে কি আপনার বিভিন্ন আপনার আবার টোকেনে কনভার্ট করবে কিনা সেটাও আপনার একটা প্রশ্ন থাকতে পারে, তাই না? তো অবশ্যই আশা করা যায় আপনার যেহেতু ডক্সে আপনার করে নাই, ঠিক আছে, যেহেতু আপনার মেজরও আপনার টেলিগ্রামের আপনার প্রজেক্ট আর আপনার এটাও আপনার আশা করি করবে না, ঠিক আছে। আমরা আপনার যে টোকেনগুলো পাচ্ছি এই টোকেনগুলো হয়তো বা আপনার ডাইরেক্ট আপনার মার্কেটে লিস্টিং করবে। আমরা আপনার বিভিন্ন এক্সচেঞ্জারে বলেন, আপনার টোন কিপার বলেন, যে কোনো ওয়ালেটে আমরা উইথড্র দিয়ে আমরা বিভিন্ন আপনার ওই ডলারে কনভার্ট করতে পারবো, বিষয়টা বুঝছেন? তো এই হচ্ছে আপনার নিউ আপডেট নিয়ে আপনার কথা। এখন আমরা জানবো আপনার প্রাইস কত হতে পারে, ঠিক আছে। তো প্রাইস জানার জন্য আমাদের কি করতে হবে, অবশ্যই আমাদের একটা এক্সচেঞ্জারে যেতে হবে, ঠিক আছে। সো আমি এখন আমি কি করব, এক্সচেঞ্জারে চলে যাব, ঠিক আছে। এরপর এখানে আপনার কিছু নিউ টাস্ক থাকে, এগুলো আপনারা কি করে নেবেন, কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। তো কমপ্লিট করলে আপনারা মোটামুটি একটা কি পাবেন, ভালো কয়েন পাবেন। এখন আমি যে টাস্কটা কমপ্লিট করতেছি এটা সহজে আপনাকে দিবে না। কেন দিবে না? কারণ এটা যাদের আপনার আইডি প্রিমিয়াম আছে তাদেরকে দিবে, ঠিক আছে। যেমন আমার আইডি প্রিমিয়াম, আমাদের আমাকে এই টাস্কটা আমি প্রতিদিন কি করতে পারি, কমপ্লিট করতে পারি, ঠিক আছে। তো এভাবে আপনারাও কি করবেন, কমপ্লিট করবেন। আর যদি পারেন অসংখ্য রেফার করার চেষ্টা করবেন, রেফার করলে ইউজ আপনার কয়েন পাওয়া যায়, ঠিক আছে। তো এখন আমরা তাহলে চলে যাব কোথায়, আমরা এখন চলে যাব হচ্ছে যে আপনার বিটগেট এক্সচেঞ্জার। এই যে এখানে দেখতেছেন আপনার বিটগেট এক্সচেঞ্জার। এখন আমরা বিটগেট এক্সচেঞ্জারে চলে আসব। আসার পর আমরা আপনার ফ্রি মার্কেটিংয়ে ক্লিক করলাম। এখানে দেখেন আপনার প্রত্যেকটা আপনার দেওয়া আছে, ঠিক আছে। আমরা এখন মেজর নিয়ে কথা বলতেছি, ক্যাটস নিয়ে আমার ভিডিও ভিডিও আছে, ঠিক আছে। আর বিটিসি আপনার এটাও আপনার আমার চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন। আপনার কেটিজেন নিয়ে আমার আপনার চ্যানেলে ভিডিও আছে, দেখে নেবেন, ঠিক আছে। আপনার হ্যামস্টার কনভার্ট নিয়েও আছে, এটাও দেখে নেবেন, ওকে। তো দেখেন এখন আপনার আমরা কিন্তু একটা জিনিস আপনার জানেন কিনা জানি না, ঠিক আছে। আপনার ডগস যে সময় আপনার লিস্টিং করছিল, আপনার ডগস আপনার ফ্রি মার্কেটিংয়ে যে এরকম প্রাইস ছিল ওই রকম প্রাইসে কিন্তু আপনার ডগস কি করছে, সামান্য একটু বেশ কম ছিল, ঠিক আছে, আপনার মার্কেটে লিস্টিং করছে। তো এখন আমরা যদি আপনার এই প্রাইসটাকে যদি আমরা ধরি, ঠিক আছে, তো এই প্রাইসটারে যদি আমরা ধরি, ধরেন যেমন আপনার জিরো দশমিক জিরো তেরো, তো আপনার কাছে ধরেন এক লক্ষ না এক মিলিয়ন কয়েন আছে, ঠিক আছে। আপনার কাছে এক মিলিয়ন কি আছে, কয়েন আছে। তো এখন যদি গুণ জিরো দশমিক জিরো তেরো দেন, তাহলে দেখেন তেরোশো ডলার আপনার আর্ন হবে শুধু এখান থেকে। আর যদি আপনার ডবল জিরো আপনার ওয়ান দেন তাহলে একশো ডলার, ঠিক আছে। ডবল জিরো টু দেন তাহলে দুইশো ডলার, থ্রি দেন যদি ফাইভ দেন তাহলে দেখেন, ঠিক আছে। তো এখানে দেখা যাচ্ছে আপনার ওয়ান থ্রি, ঠিক আছে, ওয়ান থ্রিতে আপনার ফ্রি মার্কেটিং এখন চলতেছে, ঠিক আছে। তো আশা করা যায় যেহেতু আপনার টেলিগ্রামের নিজস্ব টোকেন একটা ভালো আপনার আর্ন আমরা এখান থেকে করতে পারবো। তো সেই জন্য বলবো অবশ্যই আপনারা যারা এখনো কাজ করেন নাই, দ্রুত আপনারা জাস্ট আপনার একটা অ্যাকাউন্ট করে আপনারা প্রতিদিন এখানে কোনো ট্যাপ ট্যাপ করে আপনার আর্ন করার কোনো অপশন নাই। বেশি ইনকাম করতে চাইলে আপনাকে রেফার করতে হবে, আর না হলে প্রতিদিন এখানে কিছু টাস্ক দেয়, এই টাস্কগুলো আপনি যদি কমপ্লিট করেন তাহলে আপনি এখান থেকে আর্ন করতে পারবেন। আর প্রতি আট ঘন্টা পর পর আপনার এখানে আপনি গেমগুলো খেলতে পারবেন, ঠিক আছে। তো মনোযোগ সহকারে কাজ করার চেষ্টা করেন, কারণ মনোযোগ দিয়ে কাজ করতে পারলে আপনি এখান থেকে ইউজ টাকা আপনি কি করতে পারবেন, আর্ন করতে পারবেন, বিষয়টা বুঝছেন? তো সেই জন্য বলবো এই আপনার টেলিগ্রামের অন্তত যে রিয়েল প্রজেক্টগুলো আছে এগুলো আপনারা কেউ মিস দিবেন না, ঠিক আছে? এগুলো যদি মিস দেন তাহলে ডক্সের মতো আপনার আফসোস করতে হবে, ঠিক আছে? আপনার ডক্সের পর আপনার মেজর স্টার আছে, দেন তারপর ক্যাটস, এগুলো হচ্ছে টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট। আরেকটা আছে এক্স এম্পিয়ার, ঠিক আছে? এটাও টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট। এগুলাতে খুবই মনোযোগ মনোযোগ দিয়ে আপনারা কি করবেন, কাজ করবেন, ওকে? তো এখানে আপনার আপনাদের কার কত টোকেন আছে একটা কমেন্ট করবেন, আর আপনি কত নম্বর সিরিয়ালে আছেন এটা একটা আপনার কমেন্ট করবেন, ঠিক আছে? আশা করি ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।